ধান্দায় গেছিল এই দুজন হচ্ছে ধান্দায় তাই আসার সময় ধান্দা হতে গেল।
আপনি গেলেন কোন ভাই?
কেন ভাইয়া? হ্যাঁ, আমরা দেখো এই আল্লাহর সৃষ্টিটার গবেষণা করে আল্লাহকে গবেষণা করতেছিলাম। আল্লাহ কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আপনি কোন জায়গায় ছিলেন? আপনি একটু যাতেন আমাদের সাথে। এটা যেই কথা। চলো ভাই, বন্ধ হয় না কেন? ভাই আপনি ইসলামের পথে আসেন ভাই। হ্যাঁ হ্যাঁ আসেন। আমি আর একজনকে দাও। আরে শালা রে, কারে দাওয়াত দিছি, ইনারে দাওয়াত দি।
এই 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 লোক কিন্তু ভালো কৌতুক করতে পারে, সে ভাইরাল একজন ভাইরাল পারসন। খুব সূর্যটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
আসলে সুন্দর দেখাচ্ছে, আসলে সুন্দর দেখাচ্ছে,
আসলে আসলে কি
আসলে সুন্দর দেখাচ্ছে।
ভাই, আপনি কি কিছু খান টান নাকি?
হ্যাঁ খাই তো, অনেক কিছু খাই।
হুম।
এবারে সংগ্রাম তেজপাতার ভিত্তি করার সংগ্রাম, ঠিক কি না?
দে
তেজপাতা তেজপাতা প্লেয়ার। আরে শালে রে।
কি কি ভাই, ভাই তেজপাতা দিয়ে কি হয় ভাই?
হ্যাঁ
একজন হচ্ছে এই যে আর একজন আয় নাই। বাহ,
তেজপাতা দিয়ে এসছে, সে সিমাই রান্না করা হয়।
কাট ভিডিও বানান আর একটা সিনে দেখা বানি তেজপাতায় কি হয়।
ঠিক আছে ঠিক আছে ভাই।